বিসমিল্লাহির রহমানির রহিম। লিকাউনিহি আল কিসমু সালিসু আহসানাহা আই আহসানাল কুতুবিল মাশহুরাতি তারতিবান হুয়া ওয়াজউ কুল্লি শাইইন ফি মারতাবাতিহি ওয়া লিকাউনিহি আতাম্মাহা তাহরিরান হুয়া তাহযিবুল কালামি ওয়া আকসারাহা আই আকসারাল কুতুবি লিল উসুলি জামাআন লিল উসুলি হুয়া মুতাআল্লাকুন বিমাহযুফিন ইউফাসসিরুহু কাওলুহু জামাআন লিআন্না মা'মুল আল মাসদারি লা ইয়াতাকাদ্দামু আলাইহি ওয়াল হাক্কু জাওয়াজু যালিকা ফি যুরুফি লিআন্নাহা মিম্মা তাকফিহি রাইহাতুন মিনাল ফি'লি। লিকাউনিহি, আমরা গত সবকে জেনেছি, এখান থেকে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি ওয়াকাল কিসমুস সালিসু মিন মিফতাহুল উলুম, এখান থেকে তিনি তারজিউল ফন বয়ান মতন বয়ান করতেছেন যে তিনি মিফতাহুল উলুম মতনটা কেন নিলেন, মিফতাহুল উলুম মতনের গুরুত্ব এবং এর গুরুত্ববহ কিছু আলোচনা তিনি পেশ করতেছেন। তো তিনি বলেছিলেন যে এটা প্রসিদ্ধ যে কিতাবগুলো লেখা হয়েছে তার মধ্যে থেকে অধিক মহান, উপকারের দিক দিয়ে শ্রেষ্ঠ। এই যে আজম, এটা শ্রেষ্ঠ হলো, এই শ্রেষ্ঠত্বের তিনটা কারণ এখানে উল্লেখ করবেন। কয়টা কারণ? এক নম্বর কারণ লিকাউনিহি আহসানাহা, এক নম্বরটা আহসান, অধিক সুন্দর, তারতিবান তারতিবের দিক দিয়ে। এক নম্বর কারণ হচ্ছে এটা তারতিবের দিক দিয়ে অধিক সুন্দর। দুই নম্বর কারণ আতাম্মাহা তাহরিরান, তাহরিরের দিক দিয়ে পরিচ্ছন্ন করা, অতিরিক্ত কথাবার্তা বাদ দেওয়া, চাটাই করা, অতিরিক্ত জিনিসপত্র কি করা, চাটাই করা। তাহরির এটা যদি উর্দুতে ব্যবহার হয় তাহলে এটার অর্থ হলো লেখা, কিন্তু আরবিতে যদি তাহরির শব্দ ব্যবহার হয় এটার অর্থ হচ্ছে পরিচ্ছন্ন করা। যেরকম গাছ গাছালির মধ্যে অতিরিক্ত পাতা কি করা হয়, কেটে ফেলা হয়, এটাকে সাফসুতরা করা হয়, এটাকে বলা হয় তাহরির। হুয়া তাহজিবুল কালাম, কালামকে সাজানো, অর্থাৎ কালামকে সাজানো মানে অর্থাৎ যেভাবে অতিরিক্ত বিষয় আসা কাটছাট করে এটাকে সুন্দর একটা রূপে একটা অবয়বে নিয়ে আসা। আতাম্মাহা তাহরিরন, তাহরিরের দিক দিয়ে পরিপূর্ণ। ওয়াকসারহা, এবং অধিক লিল উসুল মান, উসুল জমা করার দিক দিয়ে, উসুল সমূহ জমা করার দিক দিয়ে অধিক, অর্থাৎ অধিক উসুল জমাকারী। এই তিনটা কারণে আমাদের আল্লামা আবু আব্দুল্লাহ আবুল মাআলি ইমাম কজবিনী, যিনি তালখিসুল মিফতার লেখক, উনি মিফতাহুল উলুমের বৈশিষ্ট্য কি করতেছেন? বর্ণনা করতেছেন। লিকাউনি আয়াল কিসমু সালিসু, এই লিকাউনি, লিকাউনি মাজদার, এটা ফেলে নাকেস, তো মাজদার তার নিজ ফেলের মতো আমল করে। ফেল যদি মারুফ, মাজদার যদি মারুফ, মাজদার মারুফ, ফেল মারুফ মতো কি করবে? আমল করবে। তো এখানে মাজদারটা মারুফের অর্থ হয়েছে, তাহলে এখানে লিকাউনি মাজদারের জন্য কিন্তু ফাইল মাফুল লাগে এখানে, এই জন্য লিকাউনিহি, এই হি হচ্ছে ইসমে কানা, তো ইসমে কানার মারজা কি, হির মারজা কি? আল কিসমু সালিসু। তাহলে লিকাউনি আল কিসমু সালিসু তৃতীয় প্রকারটা হওয়ার কারণে আহসানাহা অধিক সুন্দর, হা মানে এই হার মারজা বাতাইতেছে আল কুতুবিল মাশহুরাতি, হার মারজাকে আল কুতুবিল মাশহুরাতি, আই আহসান আল কুতুবিল মাশহুরাতি, কুতুবে মাশহুরা থেকে অধিক সুন্দর। আপনারা জানেন যে ইসমে তাফজিল তিন তরিকে ব্যবহার হয়, হয়তো এজাবতের সাথে হবে, নাহলে মিনের সাথে হবে, নাহলে আলিফ লামের সাথে হবে। জাইদুনিল আফজালু, জাইদুন আফজালুল Qawmi, জাইদুন আফজালু মিন আমরিন। তাহলে এখানে এজাবতের সাথে ব্যবহার হয়েছে। আহসানাহা আই আহসানাল কুতুবিল মাশহুরাতি, প্রসিদ্ধ কিতাবসমূহ থেকে অধিক সুন্দর, অধিক শ্রী সম্পন্ন, যার সৌন্দর্যে অভিভূত হওয়ার মতো। তো কেন? তারতিবান, তারতিবের দিক দিয়া এটা ওই আহসানা থেকে তমিজ হয়েছে। আপনারা জানেন যে ফের নেসবত থেকে কি হয়? তমিজ হয়, তবা জাইদুন নাফসান। তো এখানেও সুন্দর, এখন সৌন্দর্য, সুন্দরটা কোন দিক দিয়ে? অনেক দিক থেকে তো কি হতে পারে, সুন্দর হইতে পারে। তো এটার উত্তর কি? তমিজ কি? যে তারতিবান, তারতিবের দিক দিয়ে। এখন তারতিবের অর্থ কি? হুয়া ওয়াজু কুল্লি শাইইন ফি মারতাবাতিহি, হুয়া তারতিব হলো ওয়াজু কুল্লি শাইইন, প্রত্যেক জিনিসকে রাখা, ফি মারতাবাতিহি, তার স্তরে, তার যথাযথ জায়গায়, তার যথাস্থানে, প্রত্যেক জিনিসকে তার যথাস্থানে রাখা, এটাকে কি বলে? তারতিব বলে। তাহলে কোনো জিনিস যদি তার যথাস্থান না থাকে, এটা কি হবে? গায়রে তারতিব হবে, এটা বিন্যস্ত হবে না, যেটাকে আমরা তারতিব বলি, সুবিন্যস্ত বলি। এটা যদি জিনিসকে জিনিসের জায়গায় না রাখা হয় তাহলে এটা অর্জিত হবে না। তো ওয়ালিকাউনিহি, হ্যাঁ, লিকাউনিহি আহসানাহা, এই তৃতীয় কিসমটা অধিক সুন্দর হওয়ার কারণে আহসানাহা, হার মধ্যে যে জমিটা আছে, জমির মার্জা কি? আল কুতুবিল মাশহুরাতি, আই আহসানাল কুতুবিল মাশহুরাতি, প্রসিদ্ধ কিতাব সমূহ থেকে অধিক সুন্দর তারতিবান, তারতিবের দিক দিয়ে। এখন তারতিব বলা হয় হুয়া ওয়াজু কুল্লি শাইইন ফি মারতাবাতিহি, তারতিব বলা হয় প্রত্যেক জিনিসকে তার যথাস্থানে রাখা, যথাস্থানে সেটাকে অবস্থান দেওয়া। ওয়ালিকাউনিহি দুই নম্বর বৈশিষ্ট্য, দুই নম্বর গুণ বিশেষণ, সেটা হচ্ছে যে ওয়ালিকাউনিহি আতাম্মাহা এখানে আবার ছিল আতাম মাহা লিকাউনি, আমাদের তাফতাজানি রহমতুল্লাহ বাড়িয়েছেন শারেহ, তো উনি লিকাউনি হওয়ার কারণে আতাম মাহা এ ওয়াও দ্বারা বুঝেছেন যে এই আতফটা হয়েছে আহসান হার উপরে, অর্থাৎ আহসান হার শুরুতে লিকাউনি আছে, এজন্য আতাম্মা শুরুতে কি আসবে? লিকাউনি আসবে। কেউ তো সন্দেহ না করে যে তারতিবের উপর হয়তো আতফ হয়ে যেতে পারে, এজন্য লিকাউনি উল্লেখ করে দিচ্ছেন। লিকাউনি আতাম্মাহা, এটা পরিপূর্ণ হওয়ার কারণে আতাম্মাহা অধিক পরিপূর্ণ, ইসমে তাফজিলের সিগা। তো হার মার্জাকে আতাম্মাহা হার মার্জা কি হবে? আহসানা হার মধ্যে যে আহসানা হার মার্জা কি হয়েছে?
আল কুতুব
কুতুব মাসুরা। তাহলে আতাম্মাহার মধ্যে হার মার্জা কি হবে? কুতুব মাসুরে হবে, কারণ কুতুব মাসুরের তুলনায় এটাকে বলা হইতেছে, তুলনা দেওয়া হইতেছে। তো কুতুব মাসুরের বেলায় মাসুরের নেসবত, ইসমে তাফজিলের মধ্যে নেসবত হবে, বনেসবতে দোষ রে অন্যের তুলনায়, অন্যের হিসাবে। তো এখানে প্রসিদ্ধ কিতাব সমূহের হিসাবে প্রসিদ্ধ কিতাব সমূহের চেয়ে অধিক পরিপূর্ণ তাহরিরন, তাহরিরের দিক দিয়ে, সাজানোর দিক দিয়ে, অতিরিক্ত বিষয় আশয় কাটছাট করার দিক দিয়ে। হুয়া তাহজিবুল কালাম, কালামকে সাজানো, কালাম থেকে অতিরিক্ত বিষয় আশয় কি করা? কাটছাট করা, বাদ দেওয়া। ও আকসারহা অধিক, হা মানে হার মার্জাকে
হচ্ছে
আল কুতুবুল মাশহুরা, সবখানে আল কুতুব মাশহুরা, যেহেতু এখানে কুতুব মাশহুরের তুলনাটা বলা হইতেছে। ও আকসারহা অধিক, হা মানে কুতুব মাশহুরের তুলনায়, আই আকসারুল কুতুবি, এখানে সিফাতটা আনে নাই, মাশহুরাতি আনা নাই। আই আকসারুল কুতুবিল মাশহুরাতি, প্রসিদ্ধ কিতাব সমূহ থেকে অধিক, কোন দিক দিয়ে অধিক? জমা, জমা করার দিক দিয়ে। লিল উসুলি, উসুল সমূহ, প্রসিদ্ধ কিতাব সমূহের মধ্যে থেকে অধিক জমাকারী উসুল সমূহ, উসুল সমূহ জমা করার দিক দিয়ে অধিক বেশি উসুল জমাকারী। ও আকসারহা জমান, এবং অধিক জমাকারী, জমা করার দিক দিয়ে অধিক, লিল উসুলি, উসুল সমূহ জমা করার ব্যাপারে, উসুল সমূহ জমা করার ব্যাপারে অধিক বেশি কিকারী? উসুল জমাকারী, উসুল সমূহ জমা করার দিক দিয়ে অধিক জমাকারী। লিল উসুলি হুয়া মুতাআল্লাকুন বিমাহযুফিন, লিল উসুল এটা মুতাআল্লাক হলো ফেল মাহযুফের সাথে।
ইউফাসসিরুহু, যেই মাহজুফের, যে মোতাল্লকে মাহজুফ, যেটা মাহজুফ আছে, যে মাহজুফের তাফসির করে, কওলুহু মুসান্নিফের কথা, জমান, জমান শব্দটা, তাহলে লিল উসুল মোতাল্লক হলো বিমাহজুফিন, মাহজুফের সাথে। এখন মাহজুফটা কি ফেল নাকি মাসদার না অন্য কিছু, এটার ব্যাখ্যা কে করতেছে? ইউফাসসিরু, যার ব্যাখ্যা করতেছে, যার তাফসির করতেছে, কওলুহু মুসান্নিফের কথা, জমান, জমান শব্দটা কি করতেছে? ব্যাখ্যা করতেছে। এখান দিয়ে পেজটা কি, আগে আমরা এবার অর্থটা ধরি, এরপরে পেজটা খুলতেছি। লিআন্না, কেননা মামুল আল মাসদার, মাসদারের মামুল লা ইয়াতাকাদ্দামু আলাইহি, তার উপরে মুকদ্দম হইতে পারে না। ওয়াল হক্কু, ওটা ভিন্ন কথা। তাহলে এখান দিয়া যে কথাটা বললেন, এখানের মধ্যে যে বিষয়টা উল্লেখ করলেন সেটা হচ্ছে লিল উসুল লাম হরফে জর, উসুল মাজরুর, যার মাজরুর মিলিয়া জরফ হয়, যার মাজরুর মিলিয়া মোতাল্ল, যার মাজরুর মিলিয়া হরফে জরের পরে হরফে জর মাজরুর মিলিয়া মোতাল্লক হয়, আর জরফ এবং মাজরুফ মিলিয়েও কি হয়? মোতাল্লক হয়। যেখানে জরফ আছে ওইটার পরেরটা হবে মাজরুফ, জরফ মাজরুফ মিলিয়েও মোতাল্লক হয়, যেরকম ভাবে হরফে জর মাজরুফ মিলিয়ে কি হয়? মোতাল্লক হয়। মোতাল্লক মানে সম্পর্কিত কিছু, কোনো সম্পর্কিত বিষয় থাকতেই হবে, না থাকলে অর্থটা পরিপূর্ণ হবে না, এটা রাখতেই হবে। তো এখন লিল উসুল, এখানে লামটা লামে জরফিয়া, লিল উসুল মাজরুফ, জরফ মাজরুফ মিলিয়ে কি হবে? মোতাল্লক হবে। এখন মোতাল্লকটা কার সাথে হবে? তো হুয়া এই লিল উসুল এই, আর আমরা জানি যে জরফ মাজরুফ এগুলো হচ্ছে মামুল, এগুলো কি হরফে জর মাজরুফ মিলিয়ে কি হয়? মামুল। মোতাল্লক যে সে আমেল, মোতাল্লেক যে সম্পর্ক করলো সে কি মামুল, আর যার সাথে সম্পর্ক হইলো সে আমেল।
আমেল
যেমন আমি কইলাম জাইদুন ফিদ্দার আই মৌজুদুন ফিদ্দার, তাহলে মৌজুদুনটা কি হলো?
মৌজুদ আমেল মামুল
আমেল হলো, আর ফিদ্দারটা কি হলো? মামুল হলো। তাহলে মোতাল্লেক কি হয়? মামুল হয়। মোতাল্লক কি হয়? আমেল হয়। যার সাথে সম্পর্ক করেছে সে আমেল হয়। তো এখন এখানে লিল উসুল এটা মামুল পাওয়া গেছে, এটার আমেলকে বলে যে হুয়া মুতাআল্লাকুন বিমাহজুফিন, এর আমেল বা এর সম্পর্কিত হচ্ছে মাহজুফের সাথে। ইউফাসসিরহু, যার বর্ণনা করে, যার তাফসির করে, যে মাহজুফের তাফসির করে, কওলুহু জমান, মুসান্নিফের কথা জমান, যেহেতু মেনে ইবারত ওয়াকসারু লিল উসুলি জমান, তো এখন লিল উসুলের আগে দিয়ে আমরা জমানকে মাহজুফ মানতে পারতেছি না। কেন পারতেছি না এটা উল্লেখ করে লিআন্না মামুল আল মাসদার, কেননা মাসদারের মামুল, জমানটা মাসদার, জমানটা মাসদার, জমা ইয়াজমাউ বা ফাতাহা। তো এখন এটা মাসদার, লিয়ান্না মামুল আল মাসদার, যেহেতু আমাদের জরব মাজরুব মিলে কি হয়? মামুল হয়, তাহলে লিল উসুল কি হইলো?
মূল হয়।
মামুল না আমেল?
উসুলটা হচ্ছে
মামুল। মাসদার কি হইলো? আমেল, যেহেতু জমান সাথে মোতালেক, জমানটা আমেল, তো জমানটা আমেল। এখন লিয়ান্না মামুল আল মাসদার, মাসদারের মামুল লা ইয়াতাকাদ্দামু আলাইহি, মাসদারের উপরে মুকদ্দাম হইতে পারে না। মাসদারের মামুল মাসদার কি হইতে পারে না? মুকদ্দাম। তাইলে যদি এখন মুকদ্দাম হয় তাহলে কেমন হবে? তাহলে এখন এই সুরতটা জায়েজ করতে হলে আমাদেরকে মানতে হবে যে লিল উসুল মামুল হইয়া আগে আসছে আর মাসদার পরে আসছে, জমান আমলটা কি আসছে? পরে আসছে। কিন্তু এই সুরতটা কি দেওয়া যায় না, জায়েজ করার দেওয়া যায় না। কেন দেওয়া যায় না? কারণ মাসদার মামুল তারপর মুকদ্দাম হইতে পারে না।
তার
এজন্য আমরা মোতাল্লাক মাহজুব মানছি যে লিল উসুলের আগে দিয়ে একটা মাহজুব মোতাল্লাক আছে। কি মাহজুব আছে? যেহেতু জমানটা তাফসির করছে, তার মানে লিল উসুলের আগে দিয়ে একটা জমান কি আছে? মাহজুব আছে। কেন মাহজুব আছে? কারণ এটা মাসদার
মাসদার মামুলটা তার পারে
মুকদ্দাম হইতে পারে না। দুইটা কারণ। একটা কারণ হলো মাসদার এটার মধ্যে এটা আমেলে জয়ীফ, মাসদার কি জয়ীফ, আর আমেলে জয়ীফের মামুল কখনো তার মুকদ্দাম হইতে পারে না। আমলে কবি হলে পারে, যেমন মাফুল বিবিকে মুকদ্দাম করে দিলাম, এটা করা যায়, কিন্তু মাসদারে জয় আমেলে জয়ীফ এর মামুল কি করা যায় না? মুকদ্দাম করা যায় না। দুই নম্বর কারণ, মাসদার আন মাল ফেলের অর্থ হয়। মাসদার কিসের অর্থ হয়? যেমন এখানে জমা আছে, তাহলে জমাটা কি অর্থ হবে? আন জমা। সামউন, যদি কোথাও সামউন আসে তাহলে অর্থ কি হবে? আন সামিয়া। কোথাও জরাবা আসলো তাহলে আন জরাবা, মানে আনে মাসদারি আসিয়া ফেলটাকে মাসদার অর্থ বানাইলো। তো বাক্যের মধ্যে যখন এই জমান মাসদার যখন মামুল হয়, এই আমেল হয়, মাসদার যখন কি হয়? আমেল হয়, ওই মাসদারটা আন মাল ফেলের অর্থ হয়। কিসের অর্থ হয়? অর্থাৎ কেমন, যে এখানে ফেলের সাথে আন আসছে। কারণ আপনারা দেখেন এই ফেলটাকে কোনোভাবে কি আনার আগে আনা যাবে? এভাবে বলা যাবে জমা আন, তাহলে কি মাসদার অর্থ হবে? হবে না। তো যেরকম ভাবে ফেলকে আনার উপর মুকদ্দম করা যায় না, এরকম এই মাসদার আমিলকেও আনার আগে মুকদ্দম করা যাবে না। এখন যদি আনকে মুকদ্দম, এই লিল উসুলকে মুকদ্দম আমরা মানি, তাহলে অর্থ হয় কিরকম? লিল উসুলি জমা আন, এরকম অর্থ হয়ে যায়। অথচ এই আনার আগে ফেল মুকদ্দম হইতে পারে না, অত ফেল যদি মুকদ্দম হইতে পারে না, তো আন জমা মিলিয়ে যেটা হবে এটার আগেও মামুল মুকদ্দম হইতে পারবে না।
আরেকবার বুঝেন, তাহলে যেহেতু আনার আগে ফেল মুকদ্দম হইতে পারে না, তো আনার এই ফেলের সাথে যে সম্পর্কিত হবে, তাহলে এটা তো মাসদার অর্থ হইতে হলে আগে কে কে আসতে হবে? আন আসতে হবে। এখন যেহেতু মুকদ্দম হয়ে যায়, তো এটা মাসদার অর্থে আগে হবে না। তো এক কথা হচ্ছে যে এটা আমেলে জয়ীব। দুই নম্বর কথা হচ্ছে মাসদার যখন আমেল হবে তখন আন মাল ফেল অর্থ হবে। যেমন জামান মানে আন জামা, সামন মানে আন সামিয়া, এই একটা কথা। কিন্তু আল্লামা তাফজানি মাযহাব হলো, এটা হচ্ছে ইমাম রাজির মাযহাব। আল্লামা তাফজানি এবং জুমহুরের মাযহাব কি? অল হক্কু জাওয়াজ জালিকা ফি জুরুফ। সঠিক কথা হলো এটা জরফের মধ্যে জায়েজ আছে। এই মাসদার, এই মামুলকে মাসদার মুকদ্দম করাটা জরফের মধ্যে কি আছে? জায়েজ আছে। লিয়ান না, কেননা তাক মিম্মা তাকফি, তার জন্য যথেষ্ট রাইহাতু মিনাল ফেলি, ফেলের সাধারণ গ্রাণ, ফেলের সাধারণ গ্রাণ তার জন্য কি যথেষ্ট। কারণ কোনো ফেল জরফ ছাড়া খালি নাই, এমন কোনো ফেল পাওয়া যাবে না যে ফেলের মধ্যে কি নাই? জরফ নাই। ফেলের মধ্যে তিনটা অর্থ পাওয়া যায়, তার মধ্যে একটা হচ্ছে মানে মাসদারি, আর একটা হচ্ছে জরফ, আর একটা হচ্ছে নেসবতিলা ফাইলি মা। এই ফেলের মধ্যে তিনটা অর্থ পাওয়া যাইবে। তো তার মধ্যে জরফ তো ফেলে লাজেমে, তার মানে আমরা যদি জমানের মধ্যে ফেলের গ্রান আছে না, জমানের মধ্যে ফেলের গ্রান আছে না? আছে। আনসামিয়া গ্রান তো আছে। অতএব লিলুসুলের জন্য গ্রানটা যথেষ্ট, এই জন্য মুকাদ্দম হইতে পারবে। তাহলে এটা হচ্ছে জমহুরের মাযহাব, আল হকের মাযহাব, যে আল্লামা তাফজানি সহ যে জরফের আমেল তার কি মুকদ্দম হইতে পারে, কারণ মাসদারের ভিতরে কি আছে? ফেলের গ্রান আছে। কারণ ফেলের মধ্যে কি আছে? ফেলের একটা অর্থ মাসদার, যে ফেলের মধ্যে কি মানে মাসদারি হইতেই হবে। তার মানে ফেলটা কি মাসদারের অংশ। ফেলের সাথে জমানের গভীর তাল্লুক, জমান ছাড়া ফেল হয় না। এজন্য হুয়া মোতাল্লুক বিমাজুফিন, এটা মাহজুফের সাথে মোতাল্লুক হয়েছে। ইউফাসির যা তাফসীর করে কলু জমান, জমান তার জমানটা, তার মানে একটা জমান মাহজুফ আছে। এটা ইমাম রাজির মাযহাব অনুযায়ী বলছে লিয়ান্না মামুল মাসদার, কেন মামুল মাসদার লা তাকাদ্দাম আলা, তার মুকদ্দম হইতে ফারাল হকু জাওয়াজ যালিকা ফি জুরুফ। সঠিক কথা হলো জরফের মধ্যে মুকদ্দম হইতে এটা জায়েজ আছে, মুকদ্দম কি আছে মানে মামুল মুকদ্দমা জায়েজ আছে। লিয়ান্না কেননা জরফ হলো মিম্মা তাকফিহি, যার জন্য যথেষ্ট রাইহাতু মিনাল ফেলি, ফেলের সাধারণ ঘ্রাণ, ফেলের সাধারণ ফেলের ঘ্রাণ তার জন্য কি যথেষ্ট, কোন রকম রায়াতুন মন ইয়া নাকেরা, কোন রকম ঘ্রাণ তার জন্য কি যথেষ্ট।
আপনি কি পাউন্ড?